কি সুন্দর করে হাসি দেয় মাম্মাটা, কি সুন্দর করে হাসি দিচ্ছে। মাম্মার কোলে বসে টুকি খেলছো? টুকি মাম্মা, টুকি ধা। এই দুষ্টুটা এত বেশি দুষ্টামি করে, একে এক মিনিটের জন্য ছাড়তে পারি না। কুলে নিব, কুলেও থাকবে না। সে এখন মাটিতে অর্থাৎ ফ্লোরে নামিয়ে দেই, ও একদম পুরা বাসার এমন কোনো কর্নার নেই যেখানে ওর যাওয়া হয়নি। হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে একদম পুরো বাসা। কি বলছো, কি বলছো মা? হামাগুড়ি দিয়ে একদম পুরো বাসা তছনছ করে ফেলে। হাঁটতে পারলে যে কি হবে, এরা দুই ভাই বোন মিলে যে কি করবে আল্লাহ জানে। কথা বলছে তে তে। ওদিকে মুত্তাকিন বাইরে ঘুরতে গিয়েছে ওর নানুমণির সাথে। ও তো হয়েছে একজন, বাইরে ঘুরতে যাবে একটু পর পর, ছেলে মানুষ যেরকম হয় আর কি। কি এক অবস্থা। এ মাম্মা হাসি দিচ্ছে সোনা। আজকে আমার মুত্তাকিন মুনজারিনের 10 মাস পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্যে। Happy 10 month baby, happy 10 month Munjarin মাম্মা। এই যে এদিকে তাকাও, তাকিয়ে হেসে দিয়েছে, তাকিয়ে হেসে দিয়েছে। ওর জন্য একমাত্র সেফ জায়গা হচ্ছে এই যে এটা। এখানে বসে আর নড়াচড়া করতে পারে না, এখানে থাকে। আবার এখানে বসতে বসতে এখন সে বিরক্ত। এটা নিবে, এটা তো মেডিসিন মা। এখানে বসলে পড়ে যাওয়ার চান্সও থাকে না। বাইরে বেরো করতে যাব আমরা, চলো বেরো করে আসি। এই আল্লাহ, বেরো করার কথা বলার সাথে সাথে কি খুশি, হাত ধরে ফেলছে, উঠে বসে পড়তেছে। এত বাইরে কে নিয়ে যাবে মা তোমার দুইজনকে? এখানে বসে ও খাওয়া দাওয়াও করে। হাত সরা মুখ থেকে। সাবুদানা খাচ্ছে।